আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। ভোক্তা কর্মকর্তাকে ভুলভাল বোঝাতে গিয়ে শেষমেশ কি পরিণত হইল দেখেন এই ব্যবসায়ী। মিথ্যা তথ্য দিতে গেছে ভোক্তা অধিকারকে। ভোক্তা অধিকার কি মিথ্যা তথ্যের জন্য যায়? সম্পূর্ণ ভিডিওটি দেখেন, মিথ্যা তথ্য দিতে গিয়ে সে কি ফান্দে পড়ল। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।
জয়পুর সুইটস আপনি না?
আমি ড্রাইভার,
থামেন, আমি বলি, উনি আপনাদের লোক না বললেন, কিন্তু লেখা আছে কি?
ও এসে সিএনজি চালায় স্যার বাইরে।
আমি সিএনজি ড্রাইভার, আমি মাল সামান নেই।
থামেন থামেন, আপনি বললেন যে
হ্যাঁ, আমি
আমাদের
আপনার সুইটস, থামেন থামেন থামেন, উনি আপনাদের লোক না বললেন,
ভাড়া করা লোক স্যার।
আমাদের গেঞ্জি এগুলা
কিন্তু গেঞ্জিতে লেখা আছে মার্কা মারা আপনার প্রতিষ্ঠানের নাম জয়পুর সুইটস।
স্যার। সিএনজি ওইখানে আছে, যাই দেখেন সিএনজি ড্রাইভার
ভাই সিএনজি হোক, এই লেখা আছে কি? আপনি সত্য কথা বলতেই হবে, আপনার উপায় নাই, মিথ্যা কথা আর বলতে পারবেন না।
স্যার জেলা।
কতদিন আগে কার
বলতে পারি না, ও ছিল।
বলতে পারবেন না, ময়লা হয়ে গেছে, পরিষ্কার করেন না কেন? তেলগুলো ফেলে দেন, তেলগুলো বের করেন, এখনই বের করেন। কিভাবে ইঁদুর ধরতেছে? তো একই তেল, তেল একই। কয়দিন পর্যন্ত ব্যবহার করেন?
আমরা এমনি 4 দিন বা 5 দিন ইউজ করি।
5 দিন ইউজ করেন। হ্যাঁ, কোয়ালিটি তো নষ্ট হয়ে গেছে। এটা কতদিন হয়েছে এটা?
এটা বর্তমানে আমি তো আমার কোম্পানির ওই দোকানে ছিলাম, এ দোকানে আজকে 2 দিন।
তাহলে এটা কতদিন আগে কার
বলতে পারি না, ও ছিল, আমি ছিলাম না দোকানে, ছিল দোকানে।
বলতে পারবেন না। এতদিন যাবত এই তেল ব্যবহার করতে পারবেন না তো?
আমি এই দোকানে আজকে 2 দিন।
এই 2 দিন থেকে তো দেখতেছেন, তাই না? ময়লা হয়ে গেছে, পরিষ্কার করেন না কেন? তেলগুলো ফেলে দেন, তেলগুলো বের করেন, এখনই বের করেন। কিভাবে বের করবেন?
এটা এটা খোলা যায়।
খুলেন, খুলে খুলে বের করেন। ওই ইঁদুর ধরতেছে, পেয়েছেন ইঁদুর? তেলটা বের করুক, তেলটা নিয়ে নেন, বের কর।
এই আমাদের
আমি স্যার ড্রাইভার,
জয়পুর সুইটস আপনি না?
আমি ড্রাইভার,
থামেন, আমি বলি, উনি আপনাদের লোক না বললেন, কিন্তু লেখা আছে কি?
ও এসে সিএনজি চালায় স্যার বাইরে।
আমি সিএনজি ড্রাইভার, আমি মাল সামান নেই।
থামেন থামেন, আপনি বললেন যে
হ্যাঁ, আমি
আমাদের
আপনার সুইটস, থামেন থামেন থামেন, আপনার প্রতিষ্ঠানের
ভাড়া করা লোক স্যার।
পরে এসে জয়পুর সুইচ এটা গেঞ্জি পড়ছে মনে হয় নিচে থেকে।
নাম কি? এখানে কি লেখা আছে? উনি আপনাদের লোক না বললেন, কিন্তু গেঞ্জিতে লেখা আছে মার্কা মারা আপনার প্রতিষ্ঠানের নাম জয়পুর সুইটস।
আমাদের গেঞ্জি এগুলা স্যার। সিএনজি ওইখানে আছে, যাই দেখেন সিএনজি ড্রাইভার
ভাই সিএনজি হোক, এই লেখা আছে কি?
জয়পুর সুইচ।
না স্যার, এখানে এটা একটা ব্র্যান্ড তো, এই জন্য আমি যখন কাজ করি এই গেঞ্জিটা পিনদি, আর আমার পোশাকটা ওখানে রেখে দিই।
উনি আবার ফোন দিচ্ছে। আপনার কথা তো আমরা শুনতে চাচ্ছি না। আপনার জয়পুর সুইটসের প্রতিনিধিত্ব করছেন, এটা স্পষ্ট লেখায় আছে, অস্বীকার করার আর সুযোগ নেই।
জি না
যদি গেঞ্জি না থাকতো তাহলে অস্বীকার করলে আমরা বলতাম ঠিক আছে অন্য মানুষ, কেন এখানে বিভিন্ন ক্যাটাগরির মানুষ আমাদের সাথে আছে।
না না স্যার, আমি ড্রাইভার স্যার, আমি ড্রাইভার স্যার।
না, এমনি স্যার হচ্ছে আমাদের এই যে মাল টানে সিএনজি চালাই,
আমি সিএনজির, আমি ওই তেল
ঠিক আছে, ঠিক আছে,
গেঞ্জিটা হয়তো গায়ে দিয়েছে।
ময়দা টয়দা এগুলো নেওয়া না করে কৃষি মাল।
উনি তো মালামাল ক্যারি করেন, ডেলিভারি দিচ্ছেন, ঠিক আছে।
কৃষি মার্কেট থেকে আমি নেওয়া আনা করি, আমি নিউ মাল আনি।
এটা স্যার এইখানে কে? এগুলো আমাদের না, এগুলো আপনি আগে স্যার একবার বলছিলাম যে এগুলো আমাদের না, এগুলো আমরা শুধু এইখানে না স্যার,
শোনেন আমি বলি, এগুলো আপনার না, কিন্তু ওইখানকার পরিবেশ আপনি কি সন্তুষ্ট? শোনেন, ওইখানকার পরিবেশ আপনি সন্তুষ্ট?
ওরা যেভাবে রাখছে অত তো স্যার সন্তুষ্ট না,
সন্তুষ্ট নয়। ওগুলো তেল সরিয়ে নিলেন?
কারণ আমরা এইখানে শুধু এই জায়গাটা আমাদের বাজার জন্য একটা চুলা দিছে, এদের বাইরে না তেলগুলো সরাই ফেলাচ্ছি।
তেলগুলো কি সরিয়ে নিয়েছেন?
এই
আচ্ছা,
হ্যাঁ, তেলগুলো
বোতল আছে না, এটাই বড়, এটাই বড়, এটাই ধরে নাকি দেখো, এটাই ভরে পোড়া তেল কই রাখে ওরা এই জায়গায় পোড়া তেল এটা।
সরান, ওগুলো সরান, দ্রুত করেন। আপনারা কোন প্রতিষ্ঠানের?
আমরা বাইরে আপনাদের দেখে ধন্যবাদ, আপনাদের ধন্যবাদ দেওয়ার জন্য।
দেখার জন্যে কাছে আসেন আপনারা, দেখ আপনারা কি দেখলেন বল। দুইজনেই আসেন, দুইজনেই আসেন।
না না, আমি আসলে হ্যাঁ হ্যাঁ
ওইখানে শুনলেন তো জিলাপি গুলো মেয়াদ থেকে কদিন বললেন উনি? একদিন। এবং সবগুলো প্যাকিং করে রেখে দিয়েছে, তাই না?
হ্যাঁ, জয়পুর।
প্যাকিং করে রেখে দিয়ে বিক্রি করতেছে, এবং দাম ছিল 400, দাম বাড়িয়ে দিয়েছে 100, কারণ চাহিদা বেশি, হিউজ সেল, এই জন্য ওনারা দাম বাড়িয়ে দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, দাম বাড়িয়ে দিলেন, ক্রেতার পছন্দ হলে কিনবেন, না হলে কিনবেন না। মেয়াদ থেকে কয়দিন বলেছেন? একদিন। ওগুলো তাহলে দেখেন কারখানা কোথায়? এইখানে। কারখানায় আজকে আগুন জ্বলেনি?
বন্ধ, চুলা বন্ধ।
জ্বলেছে? আগুন জ্বলেছে আজকে আপনার কারখানায়?
এইখানে স্যার একটা ধর, আমি তো এখন দেখি না, না জলে না
আগুন জ্বলেছে কিনা? জ্বলেনি।
বলে নাই।
তাহলে জিলাপি নিশ্চয় আগের দিনের। সত্য কথা তো এটি, এটা তো ফ্যাক্ট, এটা তো ফ্যাক্ট। আপনি সত্য কথা বলতেই হবে, আপনার উপায় নাই, মিথ্যা কথা আর বলতে পারবেন না।
স্যার। জেলাপি আজকেরই, কিন্তু জেলাপি ভাজতেছে মনে হয় অন্য জায়গায়।
মনে হয় অন্য জায়গায় ভাসতেছে, আপনি জানেন না। আসেন, এখন আমরা সব মেসেজ পেয়ে গেছি। আসেন আসেন আসেন, আপনি আসেন, চলে আসেন।